এই শীতে আমাদের দ্বিতীয়বারের মতন বড়ি বসানো হয়ে গেছে। আর দেখো বড়ি আমাদের শুকিয়ে গেছে। তো একবার দিয়েছি, তো তারপরে আবারও দিলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা এখন বাজে রাত্রি 8টা। তো মা বৈকালবেলায় ডালগুলো সব ভেঙে নিয়ে এসেছিলো, বড়ি বসাবে সেই জন্য। তো এখন দেখো মা এগুলো সব মাপছে, ক কেজি দেবে কি দেবে না। তো এখানে 3 কেজি মতন আছে। তো এই দেখো মার মাপা কমপ্লিট। এবার এই বড় ধামাটায় এখন মা ভেজাবে, কারণ এই ডালগুলো ভিজে অনেকগুলো বেড়ে যায়, সেই জন্য একটু বড় জায়গাতে ভেজাতে হয়। তো মা পানি দিয়ে দিয়েছে। তো এটাকে এখন সারা রাত ভেজাতে দেবে, কারণ অনেকক্ষণ না ভেজালে এর খোসাটা উঠবে না খো, সেই জন্য রাত্রেবেলায় ভেজাতে দিল। আর এই দেখো মার ভেজানো কমপ্লিট, এটা এখন সারা রাত ভিজবে। আর এইদিকে মা সব কুমড়োগুলো নিয়ে এসছে, আজকে 4টে কুমড়ো দিবে। তো মা এখন কুমড়োগুলো কেটে দিচ্ছে। তো সব কুমড়োগুলো কাটা হয়ে গেছে। এবার সব এই বীজগুলো সব ছাড়িয়ে নেবে। এই বীজগুলো আবার লাগালে আবার গাছ বেরোয়, তো এগুলো সময় মতো লাগাতে হয়। তো দেখো সব কুমড়ো কাটা হয়ে গেছে। আর এদিকে মা সব বীজগুলো বাছছে, আর বোন আর কাকি সব কুমড়ো করছে। তো আমাদের এইভাবে রাত্রিবেলায় কোনো দিন এর আগে বড়ি দেয়নি, তো এবারই প্রথমবার দিচ্ছে, কারণ দিনের বেলায় বড়ি দেয়, কারণ সকালবেলায় ডাল ভেজায়, দুপুরবেলায় কুমড়ো করে বৈকালবেলায় ডাল ধয়, রাত্রেবেলায় ডাল কুটে নিয়ে এসে সকালবেলায় দেয়। তো এবার সম্পূর্ণ আলাদা, এবার রাত্রেবেলায় ডাল ভিজিয়ে রাত্রেবেলায় কুমড়ো করে সকালবেলায় কুটে নিয়ে এসে সকালবেলায় বসিয়ে দেয়। তো এটাতে অনেক সুবিধা মনে হয়, কারণ সারাটা দিন কাজ করতে আর অন্যান্য কাজে সময় পাই না। তো সেই জন্যে এখন রাত্রেবেলায় কাজগুলো সব সেরে নিচ্ছি। সকালবেলায় উঠে ডালটা কুটে নিয়ে এসে 10টা 11টার সময় বসিয়ে দিলেই হবে। তো কুমড়ো করা কমপ্লিট। এখন সকালবেলা তো মা এখানে কুমড়োগুলো ধুয়ে নিয়ে এসে সব এখানে পানি ঝরাতে দিয়েছিল এই ওড়নাটায় বেঁধে, আর বোন সব ডালগুলো সব ঘষে দিয়েছিল, আর মা ধুয়ে নিয়েছে। আর এখন মা এখানে বাছছে, একটা দুটো যে গোটা গোটা কলাই ছিল সেগুলো বেছে ফেলে দিচ্ছে এখন, কারণ এগুলো থাকলে ডালটা একটু কালো কালো লাগবে, দেখতে ভালো লাগবে না। তো বোন এখন এগুলো কুটতে নিয়ে যাবে। তো মা এই ডালের ভিতরে কুমড়োগুলো সব একসঙ্গে মিশিয়ে দিয়েছে। তো এখন বাজে সকাল 10টা। তো কাকি আসলো, তারপরে ধর আমরা ডাল এখানে সানতে বসেছে। তো কাকি আর বোন সানছে, দুই বোন আর কাকি সানছে। তা আমি বসাবো, তো ওদের সানার অপেক্ষায় আমি বসে আছি। তো ওদের সানা হলে আমি বসাতে শুরু করব।
আর এই যে পাটাতে সানলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা হলো 5 দিন পরের ভিডিও, তো বসানোর আমি ভিডিও বানাতে পারিনি খো। তো বড়িগুলো শুকিয়ে গেছিলো, মধ্যে দুদিন রোদ উঠেছিল না একদম, তবুও বড়িগুলো অনেক সাদা হয়েছে এবং সুন্দর হয়েছে। তো একটু পানি বেশি হয়ে গেছিলো, সেই জন্য এগুলো বড়িগুলো একটু বসে বসে গেছে, তবুও ভালোই হয়েছে। তো মা এখন বড়িগুলো তুলে নিচ্ছে এখন দুপুরবেলা। তো এগুলো তুলে নিয়ে আবার পরে ভালো করে শুকাতে দেবে। তো এই শীতে আমাদের দুবার বড়ি দেওয়া হয়ে গেল। তো তোমাদের বড়ি দেওয়া হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই দেখো আমিও ওখানে বড়ি তুলছিলাম একটা। আর এইদিকে বোনও বড়ি তুলছিল, কারণ একা মাছ তুলতে গেলে অনেক সময় লাগবে। তো মা এখানে কিছুটা তুলে ফেলেছে প্রায়। তো আস্তে আস্তে তুলতে হবে, বড়িগুলো মানে শুকিয়ে গেছে, ভালোভাবে ভেঙে যাবে। আর এই তো এখন সব বড়ি তুলে নিয়েছে, এবার এই খিলটা ভেজাতে দেবে। তো এখানে টোটাল 410টা মতন বড়ি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। তো এখান থেকে শেষ করছি ভিডিওটা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।